সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব Remens ফাইভ এই ওষুধটি মহিলা মানুষের ক্ষেত্রে কিভাবে কাজ করে। যেমন আমি আপনাদেরকে বলে রাখি, যেসব মহিলাদের পিরিয়ড, যা আমরা মাসিক বলে থাকি, অনিয়মিত হয় এবং কি দেখা গেছে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, এবং কি যারা বিশেষ করে আমি বলতে চাই যেসব মহিলারা বা মেয়েরা অনিয়মিত পিরিয়ড, যেমন যে প্রতি মাসে হওয়ার কথা সেটা দেখা গেছে দশ তারিখে হয়ে সেটা আবার পনেরো তারিখে আবার হচ্ছে, আবার পনেরো তারিখের আগে আবার দেখবেন পাঁচ তারিখে হচ্ছে বা তার আগেও হচ্ছে, অর্থাৎ অনিয়মিত যাকে বলে, মানে কোনো কিছু ঠিক নাই। এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু এই Remens ফাইভটা মহিলা মানুষ বা মেয়েদের জন্য খুব কার্যকর একটি ওষুধ। চলেন তাহলে আজকে আমরা জানব এই Remens ফাইভ চিকিৎসকগণ কেন দিয়ে থাকে এবং কি এই ওষুধটি কিভাবে খেলে ভালো ফলাফল পাওয়া যায় এবং কি ব্যবহারের সঠিক নিয়ম। অবশ্যই আমি প্রতিনিয়ত বলি প্রতিটা ভিডিওতে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সব কিছু নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। অতএব ভিডিও ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন এবং কি ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ ধৈর্য সহকারে না দেখেন অনেক তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন না। কারণ এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখা ভালো, কারণ এই মেডিসিনটি সঠিক তথ্য জানা হয়েছে গুগল রিসার্চ ও ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে। আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটু অনুরোধ, আমার এই ছোটো পেজে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আমরা আপনাদেরকে স্বাস্থ্য বিষয়ক বিষয় নিয়ে যে টিপস দিয়ে থাকি। যেমন শুরু করা যাক Remens ফাইভ, যার গ্রুপের নাম হচ্ছে Norethisterone five mg। এটি হচ্ছে আপনাদের মহিলা মানুষের ক্ষেত্রে যাদের অনিয়মিত পিরিয়ড হয় বা দেখা গেছে অনেক ব্লিডিং হয় পিরিয়ড থাকাকালীন, বা দেখা গেছে আপনার যে তারিখে হওয়ার কথা সেটা আগা পিছা করে সেটাকে নির্ধারণ অর্থাৎ এক টাইম করার জন্য প্রতি মাসে সেটাকে কিভাবে করবেন এই Remens ফাইভের মাধ্যমে সমাধান করতে পারবেন। যেমন এই ওষুধটি খাওয়ার নিয়ম দেওয়া হয়েছে। প্রথমত হচ্ছে আপনাকে সকাল দুপুর সন্ধ্যা এটি তিনবার খেতে হবে। এটি যদি তিনবার আপনি একুশ দিন টানা খেয়ে থাকেন তার মাঝখানে সাত দিন আপনাকে গ্যাপ দিতে হবে। এভাবে আপনাকে তিন মাস খেতে হবে। একুশ দিন খেতে হবে, সাত দিন গ্যাপ, আবার একুশ দিন খেতে হবে, আবার সাত দিন গ্যাপ। এভাবে আপনি তিন চক্র বলে থাকি আমরা, বা তিন মাস। এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু এই নিয়মটা যদি আপনি ফলো করে থাকেন, আমার এই ভিডিওতে থেকে আপনারা যদি খাওয়া শুরু করে থাকেন, তা হান্ড্রেড পার্সেন্ট আপনার অনিয়মিত পিরিয়ড বা ব্লিডিং বেশি হয় এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এই ওষুধের মাধ্যমে সমাধান করতে পারবেন। আমি হয়তো অনেক ওষুধের আপনাদেরকে ধারণা দিই, যদিও প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো রয়েছে সেটা আমার এই ভিডিও থেকে আপনারা সমাধান করতে পারবেন। আর অবশ্যই আমি বলে রাখি অবশ্যই, কারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যেমন এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ঘোরা, বমি ভাব বা ঝিমুনি, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ট্যাবলেট সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সুস্থ রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।